আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে ভাইরাল ড্রেস থাকবে। এগুলো সম্পূর্ণ পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে দিব। তো ড্রেসগুলো আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে এই ড্রেসগুলো নিউ কালেকশন। স্টাইলিশ রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি, স্টাইলিশ প্রিন্টের মধ্যে থাকবে। প্রথম হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা দেখাচ্ছি, দেখুন অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে দুবাই চেরি সিল্ক ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ডিজাইনটা একেবারে হচ্ছে থ্রি ডি প্রিন্ট করা থাকবে, সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা নেকের ডিজাইনটা থাকবে। আর এই হচ্ছে স্লিভসের অংশটা, এগুলো স্টাইলিশ কালেকশন থাকবে, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পাবেন। এখন দেখা হচ্ছে এর সাথে যে দোপাট্টা সালোয়ারটা আসছে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ফ্রি সাইজের মধ্যে, হচ্ছে ডিজিটাল প্রিন্টার আমরা কাজ করা সালোয়ার পেয়ে যাচ্ছি। ওয়াও! আর এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সিল্কে দোপাট্টা আমরা পেয়ে যাবো এই ড্রেসের সাথে। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টাটা অনেক সুন্দর। এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকে আটটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, আট কালারের মধ্যে দেখাবো। প্রত্যেকটার প্রাইস এক হাজার টাকা করে থাকবে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার থাকবে, একটু ডিপ পেস্ট, এটা এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পেয়ে যাবো আমরা। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এগুলো হচ্ছে দুবাই চেরি সিল্ক ফেব্রিক্সের মধ্যে, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না পুরো। প্রতিটা ড্রেসের প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে লাহোরি বুটিক্সের যে প্রিন্টের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা, এটার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সাইজ থাকবে, প্রত্যেকটার সাইজ আছে থার্টি থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, ফ্রি সাইজের মধ্যে সালোয়ারগুলো পেয়ে যাবো আমরা। আর এই হচ্ছে দোপাটার ডিজাইনটা থাকবে। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আসছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটার প্রাইসও এক হাজার টাকা। ওয়াও, ড্রেসগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এই হচ্ছে দোপাটাটা থাকবে। দোপাটাটা অনেক সুন্দর, দোপাটাটা সেরকম থাকছে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটার মধ্যে কিন্তু আমরা লাহোরি বুটিক্সের যে প্রিন্টার ডিজাইনটা আছে সেটা পেয়ে যাচ্ছি এবং দোপাটাটার মধ্যে থাকবে। সম্পূর্ণ এক একটার সাথে এক একটা ডিজাইন সম্পর্ক সম্পর্কিত থাকছে, এত সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা। ওয়াও, এই ড্রেসগুলো ফ্যান্টাস্টিক থাকছে, এত সুন্দর এই ড্রেসগুলো।
দোপাট্টাটা। আরও একটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো ফেব্রিক্সগুলো হচ্ছে Dubai cherry silk, Dubai cherry silk ফেব্রিক্সের মধ্যে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে দোপাট্টাটা। সম্পূর্ণ হচ্ছে তিন পিসের সেট এটা, আর এই হচ্ছে দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।